এই ম্যাচে এম ওয়ান পড়ছে। আরে সি, এই রিভাইভ দাও ফার্স্ট।
নিলয় ভাই, হাসিব মরে গেছে, যেটা বলছিলাম সেটা মনে আছে?
হুম হাসিব ভাই রিভাইভ লাগবে, রিভাইভ।
আরে কি ফাইজলামি শুরু করছো, রিভাইভ দাও ফার্স্ট।
আজকে তুমি রিভাইভ পাচ্ছ না, বসে বসে আমাদের খেলা দেখো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরাই খেলো, আমি গেম ব্যাক করলাম।
আরে আরে হাসিব ভাই মজা করতেছিলাম, দাঁড়ান দিচ্ছি ভাই রিভাইভ।
আমার সাথে তোমরা ফাইজলামি করো, আজকে তোমাদের খবর আছে।
কি করবা তুমি? হ্যাঁ, আমরা তোমার টিমমেট, তুমি আমাদের কিছুই করতে পারবা না।
এই সবাই গাড়িতে ওঠো, এখান থেকে চলে যাব।
আরে আরে হাসিব ভাই কি করতেছেন?
আরে আরে আসিফ ভাই ফাটায়েন না, বের হতে পারবো না তো।
ধুর হাসিব ভাই, এটা কোনো কাজ করলেন?
আরে দূর হাসিব ভাই কি করলেন এটা, এখান থেকে তো আর বের হইতে পারবো না।
আরে তুমি এটা কি করলা? এখন এখান থেকে বের হবো কিভাবে?
হা হা হা, আরও করো হাসিব ভাইয়ের সাথে ফাইজলামি।